বংশ পরম্পরায় অষ্টমী তিথিতে মোষ বলি প্রথা আজও অব্যাহত লাউবেড়িয়ার নন্দীবাড়ির দুর্গাপুজোয়। বীরভূমের খয়রাশোল ব্লকের লাউবেড়িয়া গ্রামের নন্দীবাড়িতে মা মহামায়া রূপে পুজো করা হয় দেবী দুর্গাকে। প্রায় 700 বছরেরও বেশি সময় ধরে শিলামূর্তিতে মা মহামায়াকে পুজো করা হয় এখানে। নন্দী পরিবার সূত্রে জানা যায়, প্রায় 180 বছর আগে মহৎচরণ নন্দী ও চাকর নন্দী পুজোর ভার নেন। এরপর একে একে কেদার নন্দী, তিনকড়ি নন্দী ও কাশীনাথ নন্দী দেবীর সেবায় নিজেদের নিয়োগ করেন। বর্তমানে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন শুভেন্দু নন্দী, দিব্যেন্দু নন্দী, মনোজ নন্দী ও বাবলু নন্দী।
এখানকার ইতিহাস হচ্ছে যে এটা 700 বছরেরও আগে পুজো প্রতিষ্ঠা হয়। তো প্রতিষ্ঠাতার সঠিক নাম বলা যাবে না, নন্দীবর্গেরই প্রতিষ্ঠা, নন্দী ফ্যামিলিরই পূজা এটা। হ্যাঁ, তো ওই 700 বছর থেকে আমরা লোকমুখে দেখে আসছি বা আমরা দেখে আসছি প্র্যাকটিক্যালি যে প্রতি বছরই অষ্টমীর দিন মহিষ বলিদান হয়। আমি এই মন্দিরের পূজারী, পুরোহিত। আমি আজ প্রায় এখানে আমি নিজেই 40 বছর পুজো করছি। আমার বাবা করে গেছে, পুরোপুরি ধরে বংশ পরম্পরায় পুজো চলে আসছে। আর ওই বংশ পরম্পরায় নন্দীবর্গে যারা পুজো ভার প্রতি বছর বহন করে, ওনারাই ওই মহিষ বলিদান দেয় অষ্টমীর দিন। তো সেই প্রথা আমরা আজও ধরে রেখেছি।
পঞ্জিকা অনুযায়ী বিধি মেনে সপ্তমীর দিন সকালে নবপত্রিকা স্নান যাত্রায় অংশ নেন গ্রামের মহিলারা। নবপত্রিকা স্নানের পর মন্দির প্রাঙ্গণে আসা মাত্র মহিলারা আগমনীর গানে মাকে বরণ করে নেন। তারপর শুরু হয় সপ্তমীর পুজো। অষ্টমীর দিন মোষ বলির প্রথা রয়েছে নন্দীবাড়ির দুর্গাপূজায়। অষ্টমী তিথির আগেই দুটি প্রদীপ জ্বালানো হয়। তিথির সন্ধিক্ষণে দুটি প্রদীপ শিখা এক হওয়া মাত্রই বলি দেওয়া হয়। অষ্টমীতে দুটি মহিষের পাশাপাশি ছাগ বলিও দেয়া হয়। তবে নবমীর দিন মানতের ভিত্তিতে মহিষ বলি হয়ে থাকে।
যে মাকে যখন আমরা আনতে যাই সপ্তমীর দিন সকালবেলায়, করা একটা নির্দিষ্ট সময় দেখে, পঞ্জিকা দেখে যে কোন সময়ে মায়ের আগমন আনতে হবে, সেই সময় আমরা যাই, আনতে যাই। মানে সব গৃহবধূরা স্নান টান করে এখানে ঘট নিয়ে এসে গারু, আমরা একটা গারু পদ্ধতি আছে, সেই গারু নিয়ে আমরা মাকে আনতে যাই। তাহলে মাকে আনলাম, আনার সঙ্গে সঙ্গে আগমনী গান হয় মায়ের। সেই আগমনী গানের সঙ্গে গান সঙ্গে সঙ্গে মা এলেন। এখানে মায়ের সামনে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়, গা ঘিয়ের প্রদীপ, দুটো প্রদীপ থাকে, সেই প্রদীপ দুটো জ্বালানো হয়। এই প্রদীপ দুটো জ্বালানোর উদ্দেশ্য আবার দেখবেন অষ্টমী যখন খেন আমাদের পঞ্জিকার যে এখানে বলিদান এক সময় আছে, সেই সময় ওই দুটো প্রদীপ একসঙ্গে শিখা দুটো এক হয়ে যায়।
আমাদের বৈশিষ্ট্য এই দুটো শিখাই এক হয়ে যায়। সেই সময় আমাদের এই বলিদানটা, আমাদের প্রথাটা আছে।
দোলা বিসর্জনকে ঘিরে সমগ্র গ্রাম এক অনন্য উৎসবে মেতে ওঠে দশমীর রাতে। শুধু লাউবেড়িয়া নয়, প্রতি বছর বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড ও বিহার থেকেও অসংখ্য মানুষ ভিড় জমান লাউবেড়িয়ার নন্দীবাড়ির দুর্গাপুজোয়। গ্রামের মানুষের কাছে এ শুধু পুজো নয়, মায়ের সঙ্গে হৃদয়ের চিরন্তন যোগ। হাজারো ভক্তের উপস্থিতি এক মিলন ক্ষেত্রের রূপ নেয়। সারা বছর ধরে তাঁরা অপেক্ষা করেন মা মহামায়ার এই পুজো 4 দিনের জন্য। লাউবেড়িয়া থেকে প্রদীপ দাস, বীরভূম।
আমাদের পুজো আমাদের সোনাউড়ি পূর্বপুরুষদের 700 বছরেরও বেশি আমাদের পুজো চলে আসছে। এই আমাদের এখানে মহামায়া মন্দির, এই মহামায়া মন্দির আবার শিলামূর্তি আমাদের পূজা হয় এবং এখানে মহিষ বলিদান প্রথাটা আমাদের 700 বছর থেকে চলে আসছে। এছাড়াও আছে ছাগ বলিদান আছে, মেষ বলিদান আছে, কুমড়ো, আখ, সব বলিদানই আমাদের আছে। অষ্টমীর দিন দুটো মহিষ বলিদান হয়, নবমীর দিন মানতের উপর নির্ভর করে বলিদান হয়। এটা 700 বছর আগে থেকে চলে আসছে। আমাদের পূর্বপুরুষ আমরা দেখেছি, আমার দাদু দিকে করতে, হ্যাঁ, বাবা দিকে করতে, তারপরে আমরা এই কথাটা চালিয়ে আসছি এখন। এই গ্রাম আমাদের এই পুজোটা অ্যাকচুয়ালি নন্দীবাড়ির পূজা, কিন্তু গোটা গ্রামে এই পুজোর জন্য অপেক্ষা করে সারা বছর থাকে। তাছাড়াও আত্মীয় স্বজন প্রতিটা বাড়িতেই থাকে। শুধু বীরভূম ডিস্ট্রিক্ট বলা ভুল, এখানে বীরভূম ডিস্ট্রিক্ট ছাড়াও পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকেও, তাছাড়া অন্যান্য রাজ্য ঝাড়খণ্ড, বিহার থেকেও এখানে প্রচুর মায়ের ভক্ত তা পুজো দিতে আসেন। এখানে ওই 4টা দিন আমাদের এখানটাতে একটা মিলন উৎসবের পরিপূর্ণ হয়। বিভিন্ন লোক যাদের চিনিও না হয়তো, হ্যাঁ, অন্য রাজ্য থেকে তারাও এসে এই বিশেষ করে বলিদান প্রথার সময় আসে। কারণ এখন তো বলিদান প্রথা প্রায় বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও যেহেতু এটা চলে আসছে সেহেতু লোক সমাগমটা একটু বেশিই হয়।